ভাই এ কি আজব ক্যামেরা নিয়ে আসলেন ভাই?
পাঁচটা লেন্স ভাই, পাঁচ চোখ খোয়ালা লেন্স, ঠিক আছে?
পাঁচটা চোখ, এক ক্যামেরার পাঁচ চোখ।
পাঁচটা চোখ, পাঁচটা চোখ।
ভাই এই ক্যামেরা তো বাংলাদেশে এর আগে কখনো দেখি নাই।
আপনি না এর আগে দেখেন নাই, নতুন চমক ভাই, একসাথে পাঁচ দিক ভিউ দেখতে পারবেন, পাঁচ দিক।
মানে পাঁচটা ক্যামেরা কেনা লাগবে না, এক ক্যামেরা কিনলে পাঁচ ক্যামেরার কাজ করবে।
হ্যাঁ, এক ক্যামেরায় পাঁচ ক্যামেরার কাভার করে দিবে।
ভাই একটু দেখান তো ভাই কি কি কাজ করবে এই ক্যামেরা।
এখানে আপনার মূলত 5 মেগা করে পাঁচটা লেন্স আছে, ঠিক আছে? 5 মেগা করে পাঁচটা, হ্যাঁ 25 মেগাপিক্সেল।
মানে 25 মেগাপিক্সেল।
এইটা আপনি ডানে বামে আরেকটু রোটেট করাইতে পারবেন, আমি তো দেখাইতে পারতেছি না, কিন্তু করাইতে পারবেন।
আচ্ছা
দুইটা দুই দিকে পিছনে সামনে ঘুরে এটা 360 রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা,
360 রোটেট হবে, টু ওয়ে টক আছে, ওয়াইফাই প্লাস ল্যান আছে।
হ্যাঁ, চোর ধরা যাবে তো ভাই?
আপনার কি নাই এই ক্যামেরার মধ্যে ভাইয়া? 10x zoom, চোরেরা বাসায় থেকে ধরে আনতে পারবেন এটা দিয়ে জুম করে, একবারে ডাইরেক্ট।
চোর বাসা থেকে ধরে নিয়ে আসা যাবে। ভাই যারা বিদেশে আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য যে দেশগুলোতে আছে, যারা আমাদের বিদেশি ভাইয়েরা, তারা কি কি মানে দেশে মনিটরিং করতে পারবে লাইভ?
এই প্রোডাক্টটা মূলত তাদের জন্যই সবচেয়ে বেশি ভালো, ঠিক আছে?
আচ্ছা,
এটা দুবাই, কুয়েত, সিঙ্গাপুর, আমেরিকা, যেখান থেকে মন চায় লাইভ অ্যাক্সেস করবেন আপনি, লাইভ দেখবেন, নজরদারি ডাইরেক্ট, ঘরের নজরদারি, বাইরের নজরদারি, আপনি জাস্ট ফোনে ঢুকবেন, লাইভ দেখবেন, লাইভ দেখতে পারবেন।
লাইভ মানে একদম নজরদারি করা যাবে, ঘরের নজরদারি করা যাবে, লাইভ দেখা যাবে। আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। ভাই অনেকেই কমেন্টস করেন যে যেখানে ওয়াইফাই নাই, যেখানে বিদ্যুৎ নাই, সেখানে ক্যামেরা কিভাবে চালানো যাবে?
এই সমাধানও আমাদের কাছে আছে।
একটু দেখান তো ভাই কি সমাধান আছে।
আপনি একটা ক্যামেরার জন্য চিন্তা করতেছেন ওয়াইফাই নেবেন না, নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
4G SIM supported camera আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। 4G SIM supported, 4G SIM supported.
4G সিম চলবে?
Just অল্প কিছু ডাটা কিনে দিবেন, মাসের পর মাস চলবে, মাসের পর মাস চলবে, অনলাইন হয়ে যাবে, দেশ বিদেশ, কুয়েত, সিঙ্গাপুর, দুবাই, যেখান থেকে মন চায় দেখেন, অল্প টাকার মধ্যে ভালো জিনিস, কোনো ওয়াইফাই দরকার নাই।
হ্যাঁ, কোনো ওয়াইফাইয়ের দরকার নাই।
হ্যাঁ, সিম দিয়ে চালাবেন আর আপনি ফোনে অ্যাক্সেস করবেন, আর কিছু দরকার নাই।
কত দাম নেবেন এটা ভাই? সিম সাপোর্টেড 5,000 টাকা।
এটার দাম মাত্র 5,000 টাকা ভাইয়া, মাত্র 5,000।
এটা কয়টা লেন্স আছে?
এটার লেন্স হচ্ছে ডুয়েল লেন্স, একটা 360 রোটেট হবে, আরেকটা আপনি উপরে থেকে ফিক্স থাকবে।
ডুয়েল লেন্স।
এবং কি অনেক ক্যামেরা এই ফিচারটা নাই ভাইয়া, উপরের লেন্সটা আপনি একটু আপনার মতো করে মুভ করাই নিতে পারবেন।
আচ্ছা, মানে পছন্দ অনুযায়ী।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এবার দেখান যে যেখানে বিদ্যুৎ নাই সেখানে কিভাবে ক্যামেরা চলবে, কি সমাধান নিয়ে আসছেন ভাই?
তারও সমাধান নিয়ে আসছি আজকে। এখানে 14 ওয়াটের একটা সোলার থাকবে, ভিতরে একটা ব্যাটারি থাকবে। আপনার ঝড় বৃষ্টি তুফান যাই হোক 2 থেকে 3 দিন আনলিমিটেড চলবে।
বিদ্যুতের দরকার নাই।
বিদ্যুৎ দরকার নাই, বিদ্যুৎ দিয়ে কি করবেন আপনি? সোলার দিয়ে দিচ্ছি না, বিদ্যুৎ আপনার আমি বিদ্যুৎ ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কোন ক্যামেরাটা চলবে ভাই একটু দেখান তো।
সোলারের ক্যামেরা এই যে ভাই, ডুয়েল লেন্সের সোলার প্লাস 4G।
ও ভাই, এটাও 4G।
ভাই বিদ্যুৎ নাই আপনার বাসায়, ওয়াইফাই থাকবে কোথা থেকে?
আচ্ছা,
ওয়াইফাইও দরকার নাই, বিদ্যুৎও দরকার নাই, 4G সিম সাপোর্টেড।
এটা তো ভাই পুরাই ম্যাজিক।
আপনার না লাগবে বিদ্যুৎ, না লাগবে ওয়াইফাই, ঠিক আছে?
আচ্ছা,
4G সিমের মাধ্যমে চলবে, ব্যাটারি ব্যাকআপের মাধ্যমে সোলার থেকে চার্জ নিয়ে ব্যাটারি দিয়ে চলবে, plus dual lens.
কতক্ষণ Dual lens, দাম কত পড়বে এটার ভাই?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা ভাই, ডল ক্যামেরা কি কি আছে আপনার কাছে?
আমার কাছে ডল ক্যামেরা, ইনডোর আউটডোর অনেক ক্যামেরা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এখানে আছে আপনার থ্রি অ্যান্টিনা আছে, মিনি ডল আছে, হোল্ডার সিঙ্গেল লেন্স আছে।
আচ্ছা, এই ডলটার দাম কত পড়বে ভাই?
এটার দাম মাত্র 1200 টাকা ভাইয়া, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ভাই কথা বলাও যাবে, কথা শোনাও যাবে,
আমার এখানে যত ক্যামেরা আছে সবগুলা টু ওয়ে টক, আপনি কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন, সবগুলা ক্যামেরা।
কথা শোনাও যাবে। ভাই আপনার শোরুমে কিভাবে আসা যাবে?
ভাইয়া আমার শোরুমে আসতে হলে আপনার ঢাকার এলিফেন্ট রোডের মাল্টিপ্লান সেন্টার, যেটা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে বড় মার্কেট, IT related market, এটার 202-3 নাম্বার দোকান। সিঁড়ি দিয়ে উঠলে এক্সিলেটার দিয়ে উঠলে দুই তলায়, দুই তলায় আসবেন।
আচ্ছা,
আর ভিডিওতে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, নাম্বারে ফোন দিলেও আমরা আপনাকে গাইড করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইমপ্যাক্স International.
Impex international.